হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। তো আজকে নতুন একটা ব্লগে আপনাদের সাথে আছি। আজকে আমরা যাব টাঙ্গাইলে ইউকেলেলে কেনার জন্য, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এখন যাইতেছি দেওপাড়া সানি দাদারে নিয়ে যাব টাঙ্গাইলে।
তো এই যে আমি ডেলুটিয়া থেকে অটোতে উঠলাম, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাইতেছি দেওপাড়া। সামনে আমার জন্য রানা অপেক্ষা করতেছে। এই তো রানা আইসা পড়ছে, আসো বসো।
তো গাইস আমরা এখন যাচ্ছি ইউকেলেলে কিনতে।
তো আজকের ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকেন, আমাদের সাথে কি কি ঘটলো। আশা করি আজকের ব্লগটা অনেক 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 বেশি ভাল লাগবে। তো আসলে হালকা আড্ডা দেওয়ার পরে আমরা টাঙ্গাইল যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আসলে সামনে খাগড়িয়া ব্রিজ ভাঙা, সেই কারণে আমাদের ওই পার থেকে সিএনজিতে উঠতে হবে। তো আপনারা দেখতেই পারতাছেন খাগড়িয়া ব্রিজের কি অবস্থা। আর এই জায়গাটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।
হায় হায় হায়, সামনে শরম করেন আমার, তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
তো দেখতে দেখতে আমরা কালিহাতি পর্যন্ত আইসা পড়ছি। এই তো রানা ডাবের পানি খাইতেছে নাকি?
ডাবের পানি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো আমার ভালোবাসা মানুষ যা যা আছো, জায়গাটা যা যা চিনো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আসলে আমাদের অনেক লেট হয়ে গেছে, আমরা এখন রানিং কোনো একটা সিএনজিতে চলে যাব। এই সিএনজি বলে দেরি হব। তো এই তো রানিং একটা সিএনজি পাইলাম। মামা যাব কিনা? হ্যাঁ মামা যাব, ঠিক আছে। রানিং আমরা চলে যাব, কোনো প্যারা নাই। তো সিএনজিতে ওঠার পরে এই কিছুক্ষণের মধ্যেই অনেক জোরে বৃষ্টি আসছে, ঠিক আছে। আমরা এই যে গুটি সুটি ধরে বসে আছি। আর আজকে আমাদের সাথে যে একটা কাহিনী হয়েছে ভাই, আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমরা বেঁচে আছি। এলেঙ্গা যাওয়ার আগে রানিং বৃষ্টিতে সিএনজি এসে আমাদের পিছনে মাইরা দেয়।
মাইরা দিল, তোমার অনুভূতি কেমন?
অনুভূতি মানে রিয়েলি মানে সিএনজিওয়ালাটা মানে সত্যি মন থেকে বয়সটা দিছে, এটা কিন্তু উদ্দেশ্যজনক না। হ্যাঁ ঠিক আছে, গাড়ি চালাই পুরা বাইরে আবার নিচে একবারে মাইরা আবার নিচে, বুঝলাম না।
আসলে যে সিএনজিটা গেল ওই সিএনজিটা বৃষ্টির সময় আমাদের পিছনে আইসা মাইরা দিছিল। আসলে আমগো মাইরা লাভার চাইছিল, কিন্তু আল্লাহ আমগো বাঁচাই দিছে। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া দেয়। তো যাই হোক, আমরা দেখতে দেখতে টাঙ্গাইল আইসা নামলাম। আমরা এখন যাইতাছি ক্যাপসুলের দিকে। তো আমরা আস্তে আস্তে আবারও বৃষ্টি এসে পড়ছে, আমরা তাড়াতাড়ি করে অটোতে উঠলাম। হালকা হালকা ভিজা গেছি সবাই, ঠিক আছে। এখন ক্যাপসুলের দিকে যায় দেখি কেমনে কি হয়।
তো বলতে বলতেই আমরা পৌর উদ্যানের এখানে নামলাম। এখন আমরা যাইতাছি পৌর উদ্যানে, যাই কয়েকটা পিক উঠাবো, ঠিক আছে? আর টাঙ্গাইলের ভালোবাসা মানুষ যা যা আছেন, ভাই ব্রাদার যা আছেন, জায়গাটা যা যা চিনেন অবশ্যই কমেন্ট করবেন। উদ্যানে এসে দেখি যে উদ্যানে মেলা হইতেছে। আসলে দেখেন আপনারা চারিদিকের যে পরিবেশটা, অনেক রকমের গাছ পাওয়া যায় এখানে। তো আমরা উদ্যান থেকে সরাসরি চীনা টাউনে আসলাম ইউকেলেলে কেনার জন্য। তো দোকানটা যা যা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অবশেষে অনেক খুঁজতে খুঁজতে তিনতলায় আসলাম।
লোকেশন ট্যাগ কইরা পরে খুঁজতে খুঁজতে আসলাম।
একবার চারদিকের গিটারগুলা দেখেন, কত সুন্দর সুন্দর গিটার পাওয়া যায় এখানে, গিটার প্লাস ইউকেলেলে। আর আপনারা কমেন্ট করতে পারেন আমরা নেক্সটে কোন জেলায় ঘুরতে আসব, যে জেলার কমেন্ট বেশি আসবে ওই জেলায় যাব ইনশাল্লাহ। তো আমরা একটা একটা করে ইউকেলেলে দেখতেছি কোনটা নিলে ভালো হয়।
একটু প্রবলেম আছে,
তো অবশেষে আমাদের ইউকেলেলে কিনা শেষ। আমরা এখন টাঙ্গাইল শহর ঘুরে দেখাবো আপনাদের। তো আমরা এখন ভাইয়ের কাছ থেকে বিদায় নিতেছি।
হ্যাঁ ওইদিকে যাই সেখান তো চিনা গেলাম ভাই ইনশাল্লাহ।
সমস্যা নাই, আপনি টাঙ্গাইলে আইলে এখন তো চিনে গেলেন, কার্ড রয়েছে, আপনি যে কোনো সময় যে কোনো সমস্যাতে ফোন দিন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, রানা থাকো জায়গা, তোমার সাথে দেখা হবে ইনশাল্লাহ পরে, ঠিক আছে?
ইনশাআল্লাহ আমার লাগে পরে দেখা হবে।
থাকো না, হ্যাঁ? আচ্ছা বিদায়।
তো তারপরে আমরা আসছি ক্যাপসুল মার্কেটে। এইখানে আসার পরে আমি একটা ডপ শোল্ডার গেঞ্জি নিলাম। তো তারপরে আমরা আসছিলাম মাটির কাপে চা খাওয়ার জন্য, কিন্তু আসলে ভাই আমাদের কপালটা অনেক খারাপ, ঠিক আছে? এখানে মাটির কাপের চা এখন শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমাদের রিজিকে যতটুকু ছিল ততটুকু পাইছি। তো আমরা চাটা খাওয়া শেষে আবার এখন আমরা চলে যাইতেছি।
আসলে আমাদের গার্লফ্রেন্ডও নাই, এই দিক দিয়ে এসে আমাদের কোনো লাভ নাই। এখন আমরা মানে সিঙ্গেল মানুষ, কোনো প্যারা নাই। এখন আমরা ঘুরতাছি, দেখতাছি আশেপাশে কি। তো দেখতে দেখতে আমরা এনে ক্যাপসুলে আসলাম মুড়ি খাওয়ার জন্য। আমরা এখন মুড়ি খাবো। তো এই তো আমাদের মুড়ি দিয়া দিছে, ঠিক আছে। এখন আমরা মুড়ি খাবো। দেখেন আপনারা, আপনাকে দিতাম না।
শেষ হয় না।
তো আমাদের মুড়ি এত মুড়ি দিছিল, খাইতে খাইতে আমাদের পেট ফুল হয়ে গেছে, তাও শেষমেশা একটু খাইতেই পারি নাই, আমরা কেউই মুড়ি শেষ করতে পারি নাই।
তো আমরা আছি এই যে ডিসি লেকের এখানে, ঠিক আছে।
তো আমরা ডিসি লেকে আসার পরে টিকিট কাটলাম। এখন দেখি আমরা ভেতরে যাব। ভেতরে যাওয়ার পর দেখি কি হয়। আমার মনে হয় ভেতরে তো জোড়া জোড়া বের হয়, আমরা দুজনই শুধু সিঙ্গেল ভাই। এই দুঃখ আমরা রাখি কোথায়? তো চারিদিকের পরিবেশটা একটু দেখেন কত সুন্দর। আর আমরা কোথাও বসার জায়গা পেলাম না ভাই, যেখানেই যাই জোড়ায় জোড়ায় দেখতে পাই।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমার ঘরে, আমি সাজাবো তোমারে।
তো আমরা হালকা পাতলা আড্ডা দিয়ে এখন ডিসি লেক থেকে চলে যাইতেছি। আসলে আজকে বৃষ্টির একটা দিন ছিল, সে কারণে রাস্তাঘাটে মানুষজন কম।
নতুন বাস স্ট্যান্ড যাবো মামা, নতুন বাস স্ট্যান্ড।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালোবাসার মানুষ যারা যারা আছেন সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন আমরা নেক্সটে কোন জেলায় ঘুরতে আসব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।